রকেট গতিতে স্কুটি চালাতে গিয়ে গর্জি স্থিত পেরাতিয়া বাজার সংলগ্ন এলাকায় একটি স্কুটি দুর্ঘটনার কবলে পড়ে। এতে করে স্কুটিতে থাকা দুজন যুবক রক্তাক্ত অবস্থা রাস্তায় পড়ে থাকে। ঠিক সেই সময় উদয়পুর পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান প্রদীপ দেবনাথ সহ কাউন্সিলরদের একটি টিম যারা বিলোনিয়া ঋষ্যমুখের দিকে যাচ্ছিলেন, সেই সময় ঘটনাটি তাদের নজরে আসলে তারা ফায়ার সার্ভিস এবং তাদেরকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন। তাদের বক্তব্য অনুযায়ী প্রচন্ড গতিতে ছিল সেই স্কুটিটি। তাদের বক্তব্য অনুযায়ী বাতাসের গতিতে চালাতে গিয়েই দুর্ঘটনার কবলে পড়েছে এই দুই যুবক।
না। এর নাম হচ্ছে প্রসেনজিৎ। প্রসেনজিৎ না, সুকান্ত। সুকান্ত। সিদ্ধিনগরের ওই বাচ্চা, মানে দোকানের মালিক।
তোমার।
ত্রিপর্ণা। এর নাম হচ্ছে।